অনেক দিন দেখা হবে না তারপর একদিন হঠাৎ দেখা হবে দুজনেই দুজনকে বলবো অনেক দিন দেখা হয়নি এভাবে কেটে যাবে দিনের পর দিন আর বছরের পর বছর তারপর একদিন হয়তো জানা যাবে কিংবা জানা যাবে না যে তোমার সাথে আমার অথবা আমার সাথে তোমার আর কখন নমি দেখা হবে না